চেদিরাজ উপরিচর বসু এবং শাপগ্রস্তা মৎস্যরূপিণী অপ্সরা আদ্রিকার কাহিনী মহাভারতের আদি পর্বে বিস্তারিতভাবে বর্ণিত আছে। এই কাহিনী সত্যবতী, ব্যাসদেব এবং কুরুবংশের উৎপত্তির এক গুরুত্বপূর্ণ অংশ। পুরাকালে উপরিচর নামে এক ধার্মিক এবং পরাক্রমশালী রাজা ছিলেন। তিনি চেদি দেশের রাজা ছিলেন এবং অত্যন্ত ধর্মপরায়ণ, সত্যবাদী এবং প্রজাপালক হিসেবে পরিচিত ছিলেন। তিনি ইন্দ্রের প্রিয় সখা এবং তার ধর্মপরায়ণতায় দেবতারা সন্তুষ্ট ছিলেন। উপরিচর কঠোর তপস্যা করতেন এবং তার তপস্যায় খুশি হয়ে ইন্দ্র তাকে একটি স্ফটিক নির্মিত বিমান উপহার দেন। এই বিমান তাকে আকাশপথে বিচরণ করার ক্ষমতা দিত। তাই তার নাম হয় উপরিচর, অর্থাৎ উপরে বিচরণকারী। এছাড়াও ইন্দ্র তাকে একটি অবিনশ্বর মাল্য প্রদান করেন, যা ধারণ করলে যুদ্ধে কোনো অস্ত্র তাকে আঘাত করতে পারত না। একদা বশিষ্ঠ মুনির তপস্যা ভঙ্গ করার জন্য দেবতারা কিছু অপ্সরাকে পাঠান। তাদের মধ্যে আদ্রিকা নামে এক সুন্দরী অপ্সরা ছিলেন। কিন্তু আদ্রিকা সহ অন্যান্য অপ্সরারা বশিষ্ঠ মুনির কাছে গিয়ে তার তপস্যা ভঙ্গ করতে ব্যর্থ হন। উল্টো বশিষ্ঠ মুনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে আদ্রিকাকে অভিশাপ দেন যে সে মৎস্যরূপ ধারণ করবে এবং যমুনা নদীতে বসবাস করবে, যতক্ষণ না তার গর্ভে এক মনুষ্য পুত্র ও এক কন্যা সন্তান জন্মায়। এই অভিশাপের ফলস্বরূপ আদ্রিকা মৎস্যরূপ ধারণ করে যমুনা নদীতে বসবাস করতে শুরু করে। একবার চেদিরাজ মৃগয়া করতে যান। শিকার করতে করতে তিনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েন এবং তার স্ত্রী গিরিকার কথা স্মরণ করেন। এই সময় তিনি ঋতুস্নাতা স্ত্রীকে স্মরণ করে অত্যন্ত কামার্ত হয়ে পড়েন এবং তার বীর্য স্খলিত হয়। তিনি সেই বীর্য নষ্ট করতে চাননি, তাই একটি পাতায় সংগ্রহ করে স্ত্রীর কাছে পাঠানোর সিদ্ধান্ত নেন। তিনি একটি সেন পক্ষীকে ডেকে সেই বীর্য নিয়ে তার স্ত্রীর কাছে পৌঁছে দিতে বলেন। সেন পক্ষী যখন সেই